গল্প: ভালোবাসার সীমারেখা। গল্প পর্ব ১, প্রথম দেখা। হানি ছিল খুবই সাধারণ এক ছেলে। চুপচাপ, নিরীহ স্বভাবের। কথা কম বলত, অথচ চোখে ছিল এক ধরনের গভীরতা, যেন হাজার বছর ধরে কোনো কথা জমিয়ে রেখেছে বলার অপেক্ষায়। সে বই পড়তে ভালোবাসত, বিশেষ করে কবিতা। তার মোবাইলের নোটে লেখা থাকত রবীন্দ্রনাথের কিংবা জীবনানন্দের লাইনগুলো। কলেজে ক্লাসের পরে ছায়া ঘেরা গাছতলায় বসে হেডফোনে রবীন্দ্রসংগীত শুনে কাটিয়ে দিত সময়। হানির নিজের কোনো বন্ধু ছিল না বললেই চলে। কিছু ছেলেমেয়ে তাকে বোরিং বলে ডাকত, কেউ কেউ পেছনে টিপ্পনী ডাকত—কিন্তু সে কিছু বলত না। সে যেন নিজের একটা জগতে বাস করত, সেই জগতে কেউ প্রবেশ করার অনুমতি পেত না। একদিন কলেজে নতুন সেশন শুরু হলো। নতুন ক্লাস, নতুন মুখ। হানি যথারীতি চুপচাপ একটা বেঞ্চের এক কোণায় গিয়ে বসে পড়ল। হঠাৎ করেই ক্লাসরুমে প্রবেশ করল একটা মেয়ে। চোখে মুখে অদ্ভুত এক আত্মবিশ্বাস, হেঁটে চলার ভঙ্গিমায় যেন একটা স্বাধীনতা ফুটে উঠেছে। তার নাম আয়াত। প্রথম দিন থেকেই আয়াত ছিল একদম আলাদা। প্রাণবন্ত, সরব আর মিষ্টি একটা হাসি তার মুখে লেগেই থাকত। সে যেদিকে যেত, যেন একরাশ আলো ছড়িয়ে পড়ত চারপাশে। বন্ধুত্ব করার ক্ষমতাও ছিল তার সহজাত। কয়েকদিনের মধ্যেই পুরো ক্লাসের প্রিয় হয়ে ওঠে সে। কিন্তু আশ্চর্যের বিষয় হলো, আয়াতের চোখ বরাবরই চলে যেত হানির দিকে। প্রথম দিন থেকেই হানি যেন একটা প্রশ্ন হয়ে দাঁড়িয়েছিল তার কাছে। কেন ছেলেটা এত চুপচাপ? কেন কারো সঙ্গে মিশে না? কেন চোখে এত গভীরতা? একদিন সে সরাসরি হানির পাশে গিয়ে বসে পড়ে। আর হানিকে বলে, তুমি সবসময় একা একা থাকো কেন? হানি একটু চমকে তাকায়, বলে, কারণ একা থাকতেই আমার ভালো লাগে।
আয়াত আবার বলে, তবে আমি যদি আজ থেকে পাশে বসি, অসুবিধা হবে কি তোমার? হানি বলে, না, তুমি চাইলেই বসতে পারো। সেদিন থেকে প্রতিদিন আয়াত হানির পাশে বসে। কথা বলে, হাসায়, মজা করে। হানি প্রথম দিকে কিছুটা অস্বস্তি বোধ করলেও ধীরে ধীরে তার উপস্থিতিতে এক ধরনের সান্ত্বনা পায়। আয়াত যেন তার একাকিত্বের একটু রং এনে দিল। একদিন আয়াত খুব হেসে বলে উঠল, তোমাকে আমার ভালো লাগে, হানি। হানি হতবাক হয়ে তাকিয়ে থাকে তার দিকে। কিছুক্ষণ চুপ থেকে বলে, আমি এসব বিষয়ে নেই, আয়াত। আমার দুনিয়ায় প্রেমের জায়গা নেই। আয়াত মৃদু হেসে বলল, তোমার দুনিয়ায় আমি আসতে চাই, যদি তুমি মানা না করো। তারপর থেকে দিনগুলো পাল্টে যেতে থাকে। হানির মুখে এক নতুন রং আসে, তার মেসেজে আয়াতের জন্য অপেক্ষা থাকে। দুইজনেরই মাঝে অদৃশ্য এক সেতুবন্ধন তৈরি হয়, যা ভাষায় ব্যাখ্যা করা যায় না। সেই বন্ধন ভালোবাসায় রূপ নেয়। ধীরে ধীরে, নীরবে। একদিন হানি নিজেই বলে ফেলে, আয়াত, তুমি ছাড়া আমার কিছুই ভালো লাগে না। আমি তোমাকে ভালোবাসি, আয়াত। আয়াতের মুখে ছিল তখন একটা প্রশান্তির হাসি। তার চোখে জল টলমল করছিল। সে শুধু বলেছিল, আমিও ভালোবাসি, হানি। তাদের প্রেম যেন এক অনুচ্চারিত কবিতা হয়ে উঠল। রিকশায় ঘোরা, কলেজের গেটের সামনে অপেক্ষা, ক্লাস শেষে হাতে হাত ধরে হাঁটা, পার্কের বেঞ্চে বসে ভবিষ্যতের কথা বলা, সব যেন একটা রঙিন স্বপ্নের মতো। কেউ কারো চোখে চোখ রেখে বলে উঠত না, চলো পালিয়ে যাই। তারা বিশ্বাস করত, তাদের এই ভালোবাসা টিকে থাকবে সমাজ আর দূরত্বের ঊর্ধ্বে। কিন্তু ভালোবাসা কি সবসময় নিজের গতিতে বাঁচতে পারে?